গাইস, এক্স্যাক্টলি এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার অপোজিটে আছে কারমাইকেলের সেই বাউন্ডারি, আর বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বেরোবির বাউন্ডারি, বেরোবির স্কটল্যান্ড। আর আমরা এখন এখানে আসছি সুপারি পাড়াতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সুপারি গাছ, অসংখ্য সুপারি গাছ রয়েছে। আমার এক বন্ধু সুপারি পাড়াতে ওস্তাদ, দেখাবো আপনাদের সেই দৃশ্য। তো দেখুন গুটি গুটি পায়ে কিন্তু আমরা সুপারি পাড়াইতে চলে আসছি বেরোবির স্কটল্যান্ডে। অসংখ্য সুপারি গাছ রয়েছে এদিকে। নর্মালি আপনাদের আগেই বলেছিলাম যে স্কটল্যান্ডের এই জায়গাটায় কেউ আসে না। এটা নিয়ে থার্ড পার্ট আমার স্কটল্যান্ডের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য সুপারি গাছ রয়েছে এদিক, এই সারি, একটা সারি দেখতে পাচ্ছেন আপনারা। আর স্কটল্যান্ডটা আপনাদের আগেও দেখিয়েছি। এই পুরা জায়গাটাকে আমরা স্কটল্যান্ড বলি, যেটাকে আমরা বলছি যে র্যাগিংয়ের জায়গা। আগে প্রচুর নাকি এই জায়গাগুলোতে বড় ভাইরা র্যাগ দিতেন, সবার মুখে শোনা, যদিও এখন বেরোবিতে র্যাগিং নাই। তো এই হচ্ছে স্কটল্যান্ড। দেখা যাক আমার বন্ধু যার সাথে আমি আসছি সে কতগুলো সুপারি পাড়াতে সক্ষম হয়। সে এখন কিন্তু একটু ছাগলের মতো সুপারি চাবাচ্ছে। কিন্তু ব্যর্থ প্রচেষ্টা, পারলেন না সেই ছেলেটা। দেখা যাক এবার কি হয়। আমাদের এখানে ইটের গিট্টি টিট্টি কোনো কিছু না থাকায় মাটি দিয়ে ঢেল দিতে হচ্ছে, কিন্তু না, এবারও লাগলো না। লাগছে কিন্তু একটিও পড়েনি। অনেকগুলা কিন্তু এবার আমরা সুপারি পাড়তে সক্ষম হয়েছি। এবং আরও অনেকগুলো সুপারি কিন্তু পাড়তে সক্ষম হয়েছি। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই সুপারিগুলো আমরা পাড়তে সক্ষম হয়েছি।